Audio Jungle. Audio Jungle.
Nikunja lake রাজধানীর প্রাণকেন্দ্রে নিকুঞ্জ আবাসিক এলাকার সামনের অংশ এবং এয়ারপোর্ট রোডের সাথে এই লেকটি অবস্থিত। নিকুঞ্জ ও আশপাশের এলাকার জলাবদ্ধতা নিরসনের জন্য এই lake এই লেকটির সংস্কার কাজ করা হচ্ছে। আর আমি গত কয়েকটি পর্বে আমি এই লেকের সংস্কার কাজ আপনাদের দেখিয়েছি। আর আপনারা যে কংক্রিট ব্লকগুলা দেখতে পাচ্ছেন, গত পর্বে আমি ব্লকগুলা নির্মাণের জন্য কাজ করা হচ্ছিল সেটি আপনাদের দেখিয়েছি। আর বর্তমানে এই ব্লকগুলা অলরেডি তৈরি করা হয়েছে। আমি গত কয়েকটি পর্বে আপনাদের দেখিয়েছি যে কংক্রিটে যে খুঁটিগুলা মাটিতে পুঁতে ফেলা হয়, সেই খুঁটিগুলা নির্মাণের জন্য যে রডের ফ্রেমগুলা তৈরি করা হয় সেই ফ্রেমগুলা এখান থেকেই কেটে নেওয়া হয় এবং যে ব্লকগুলো আপনারা দেখছেন যে অলরেডি তৈরি করা হয়েছে সেই ব্লকগুলো রডগুলো এখান থেকে কেটে নেওয়া হয় এবং প্রয়োজনীয় আকার দেওয়া হয়। এই লেকটির কাজ সম্পূর্ণ করা হলে লেকটির দুই পাশে প্রচুর পরিমাণে গাছ লাগানো হবে এবং সাধারণ মানুষের বসার জন্য চেয়ারের ব্যবস্থা রাখা হবে। লেকটির দুই পাশে হাঁটার জন্য আলাদা দুটি রাস্তা নির্মাণ করা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কংক্রিটের যে খুঁটিগুলো আছে সেগুলা মেশিনের দ্বারা টেনে সামনে আনা হচ্ছে। আর এই মেশিনের দ্বারা যথাস্থানে এই কংক্রিটের খুঁটিগুলা মাটিতে পুঁতে ফেলা হয় আর তার উপরে কংক্রিট ব্লক নির্মাণ করা হয়। নিকুঞ্জের এই কাজটি সম্পন্ন করা হলে পানি উন্নয়ন বোর্ডের একটি সুইচ গেট রয়েছে এয়ারপোর্ট রোডের নিচ দিয়ে, আর সেই সুইচ গেটটি দিয়ে একশো ফিট লেকের সাথে সংযোগ স্থাপন করে দেওয়া হবে এই লেকটির। আর যেহেতু এখন একশো ফিট লেকটির কাজ চলছে, ওটির কাজ সম্পূর্ণ হতে হতে এই লেকটির কাজও সম্পূর্ণ হয়ে যাবে। তো বর্ষার মৌসুমে যে জলাবদ্ধতার সৃষ্টি হতো সেটা আর থাকবে না। নিকুঞ্জের এই লেকটির ভিডিওটি আপনাদের কাছে কিরকম লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর এরকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে অবশ্যই আমার চ্যানেলের বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেশে ও প্রবাসে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই ধন্যবাদ। নতুন কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।